আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখেন একটা বড় সাইজের বিগ্রেট মাছ নিয়ে আসছিলাম তো সকালে। তো আমার আম্মুটা এরকম মাছ খাইতে চাচ্ছিল খুব কয়দিন যাবতই। তো এটা 3 কেজির ওজনের একটা মাছ। তো এটা ওর আম্মু তো কাটতেছিল, কাটতে কাটতে হয়রান হয়ে যাচ্ছিলো, মনে হয় পারবেই না, খুব কষ্ট করে কাটতেছে। তো আমি আসলে আমার হেল্প করার কোনো সুযোগ ছিল না।
নিজে পারে না,
তো আমি দেখলাম যে মাছটা অনেক কষ্ট করে কাটতেছে, যাক সাকসেসফুল হয়ে যাচ্ছে, হ্যাঁ আমার কেটে ফেলছে। এবার এটাকে ছোটো ছোটো পিস করতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের বটিটাও আসলে অনেক ভালো ছিল, এটা ধারালো আছে, অনেক ভালো একটা বটি।
বড় হলো না।
আর মাছ যিনি কাটতেছেন উনি আসলে পাকা রাঁধুনি এবং কাটার লাইন অনেক পাকা উনি, এই জন্য আসলে সুন্দর করে কাটতে পারতেছে।
মাছ বাজারে মাছ কাটা।
তো যাক, তারপরে তো আমি আসলাম অফিস থেকে, আইসা দেখলাম যে এরা মাটির চুলায় রান্না করতেছে। তো আমি দেখে অবাক হয়ে গেলাম, সকাল থেকে গ্যাস ছিল না, আমরা জানাইনি। তো মা এবং ছেলে দুইজনে মিলে খুব চিন্তা যে আমরা কি খাবো এসে দুপুরবেলায়।
হুম।
তো এই জন্য খুব এরা এরকম মাটির চুলা জ্বালিয়ে রান্না করতেছে। তো আমি এসে আবার ড্রেস খুললাম না, আমি একটু ভিডিও করতে শুরু করলাম। তো আগুন বেশ জ্বলে উঠছে। আমার ছেলে বাবাটা অনেক কষ্ট করতেছে, গোসলও করে নাই, এসে দেখি।
খালি
তো এই যে খালি গায়ে আমি একটা টাওয়েল দিয়ে দিলাম গায়ে, তারপরে একটু রান্না করতেছে, বাবা চুলা জ্বালাইতেছে, রান্না করতেছে। মাথা আর কয়েক পিস এবং কিছু ওই যে মানে কাঁটা দিয়ে রান্না করতেছে মাছ, সব শিম, তারপরে দেশি টমেটো, হ্যাঁ তারপর আলু। আসলে প্রত্যেকটা সব মিলে আসলে একটা পুরো একটা মানে গ্রামীণ আবহ রয়েছে এখানে। মানে দেশি টমেটো, শিম, আলু, তারপরে মাছ, মাটির চুলা, তো সব মিলে আসলে এটা একটা অসাধারণ বলবো আসলে কাজটাকে। তো যাক, রান্না হইতেছে, এই দিয়ে আমিও খাওয়ার জন্য তাড়া করতেছিলাম। আবার দেখলাম কড়াইটা ভাঙ্গা। তো আসলে ভাঙ্গাও কি, এই কড়াইটা ধুইতে সহজ, এই জন্য আসলে এই কড়াই রান্না করা হচ্ছে। হ্যাঁ, আসলে কিছুটা গরিবও আমরা, এটা কোনো ম্যাটার না।
আল্লাহ বানাইছে।
যাক, তো মাটির চুলায় রান্না করতে অনেক সময় কষ্ট হয়, যখন আগুন নিভে যায় আগুনটা জ্বালাইতে অনেক কষ্ট হয়। তো দেখতে অনেক ভালো লাগে দূর থেকে যে রান্না করে সুন্দর করে। তো দেখুন রান্নার একটা রং চলে আসছে, ফ্লেভারও বের হচ্ছে।
তারপরে শুধু ওই মাছের তরকারি নয়, আবার চাপা শুটকি ভর্তা বানানোর প্রস্তুতি চলতেছে। হ্যাঁ, সামান্য একটু গ্যাস আসছে। তারপরে তো চাপা শুটকির জন্য দেখতেছেন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ফ্রাই প্যানে ভাজা হচ্ছে। তারপর এগুলো পাটায় সুন্দর করে বেটে নিতে হবে, সাথে শুটকিও আছে। মানে এই ভর্তাটা যে মানে কত অসাধারণ হবে আল্লাহর রহমতে এটা বোঝাই যায়। হ্যাঁ, তো চাপা শুটকির ভর্তা দেখাইতে অনেক অনেক ভালো লাগে।
দেখাইতে পারি না।
হ্যাঁ, শুটকি ভর্তা হয়ে গেছে মাশাল্লাহ। তো দুইজনে আবার যে পাটার মধ্যে যে ভর্তা লেগেছিল ওইটা মাখা খাবে, এই জন্য এক চামচ ভাত দিয়েছে ওর মা। তো এটা মাখা এবার দুইজনে এটা খাবার নিয়ে এর মধ্যে আবার কথা বলতেছিল যে পাটায় মাখা ভাত খেলে নাকি মেয়ে হয় বেশি,
মা দাদি।
ওর মায়ের দাদি নাকি বলছে। আসলে এগুলো কোনো ভিত্তি না, এগুলো একটা কুসংস্কার জাতীয় কথা। তারপরে মজা করতেছিল যে খাইলে নাকি মেয়ে হবে। তো যাক, এটা আসলে কোনো কথাই না। তো দুজনে এটা ভাগ করে খাইলো। তাই এইবার আমাদের খাওয়ার পালা, আমার অনেক ক্ষুধা লেগেছে, তো এবার খাইতে বসে গেছি। সাথে আজ সামনে আছে গতকালকে টাকি মাছের ভর্তা, আজকে চাপা শুটকির ভর্তা, তারপরে মাটির চুলায় রান্না করা হ্যাঁ যে একটা অসাধারণ একটা তরকারি। এখানে আলু ছিল, দেশি টমেটো ছিল, তারপরে বিগ্রেট মাছ। তো সব মিলে আসলে একটা অসাধারণ খাবার হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ। মানে আমি কি বলবো যে আসলে শুটকির ভর্তাটা এত অসাধারণ হয়েছে, তরকারিটা এত অসাধারণ হয়েছে, যেগুলো আসলে আমি বলে আমি শেষ করতে পারবো না। আসলে কম্বিনেশনটা এক্সিলেন্টের উপরে এক্সিলেন্ট হয়েছে। আমি অনেক শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আজকে অনেক সুন্দর খাবার খাওয়াইতেছেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ওকে।